হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো নারকেল পুলি পিঠা। আর এই নারকেল পুলি পিঠা কার না পছন্দ? ছোট বড় সকলের কিন্তু খুবই পছন্দ। তো আমি এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ নারকেল কোরানো আর নিয়েছি 1.5 কাপ পরিমাণ মতো আখের গুড়। এটা দিয়ে বানালে কিন্তু দেখতে যেমন খুবই সুন্দর লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে 1 কাপের পরিমাণ মতো দিয়ে দিলাম আখের গুড়। এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে এরকম আমার একটা রেডি হয়ে গেছে। এবার আমি নিয়ে এলাম একটা রুটি। এই রুটিটা খুবই সিম্পল, আমরা সকালে যে রুটিটা বানিয়ে খাই, রুটিগুলো বানিয়ে খাই, এরকম একটা রুটি বানিয়ে নিলাম। তারপরে একটুখানি দিয়ে একটু একটু চেপে চেপে ডিজাইন করে নিলাম। সিম্পল ডিজাইন করে নিলাম, এতটা নয়। তো এভাবে আমি উল্টিয়ে এটাকে চেপে দিব। চেপে তারপর আমি চতুর্দিকে একটু তেল বানিশ করে নেব। তেল বানিশ করে একটা আঙ্গুলের সাহায্যে টিপে টিপে কেটে নেব। তো আমি এখানে আরেকটা তৈরি করতেছি। তা আবার আমি একটু তেল লাগিয়ে নিলাম। এই যে তেল লাগিয়ে নিয়ে আবার একটু টিপে টিপে ডিজাইন করে নিতেছি, তাহলে চতুর্পাশে যে ভাঁজটা পড়ে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এভাবে আমি ঠিক দুই পাশ দিয়ে একটু টিপে টিপে নিলাম। ভাঁজটা কিন্তু খুবই ভালো লাগতেছে। সিম্পল, সবাই করে এগুলা। তারপর একটা আলপিনের সাহায্যে, আলপিন তো এখন আমাদের প্রায় কমার বেশ সকলের ঘরে থাকে, তো একটা আলপিন নিয়ে আমি এটাকে কেটে নিলাম। যে খুব সহজে কেটে নিতেছি। আমার কাটা হয়ে গেছে। আমি 4-5টার মতো বানিয়ে নিয়েছি। আমার আর একটুখানি বাকি আছে। আমি এটাকে একটু টিপে টিপে একটু সাজ করে নিলাম। একদিকে সাজ হলো, আরেকদিকে পিঠাটা কিন্তু মজবুত হয়ে গেল। পাশের সাইডটা মানে খোলার কোনো চান্স থাকবে না যখন আমরা ভাজি করব। তো এটাকেও আমি কেটে নিলাম আলপিন দিয়ে। এখন আমি এগুলোকে ভাজার জন্য রেডি করব। আমার এখানে 5-6টা হয়েছে। হালকা যখন একটু তেল গরম হয়ে আসবে তখন আমি সবগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভাজি করার পর আমি এগুলোকে উল্টিয়ে দেব।
এটা যেহেতু আটার রুটি দিয়ে আমি করেছি, এটা কিন্তু খেতে খুবই নরম লাগবে, একদম তুলতুলে নরম হবে। আমরা সকালে যে রুটিগুলো বানাই খাওয়ার জন্য ওরকম একটা রুটি, ওরকম ভাবে রুটির ডোটা করে নেবেন, বেলে নেবেন। তো আমার এখন প্রায় হয়ে গেছে, লাল লাল হয়ে করে এভাবে ভেজে নেবেন।